সুইজারল্যান্ড আর বাংলাদেশ, সুইজারল্যান্ড থেকে বাংলাদেশ কত বছর পিছনে আছে?
হ্যাঁ হ্যাঁ
কত বছর হইলে এই বাংলাদেশের কালচারটা সুইজারল্যান্ডের মতো হইব?
হ্যাঁ। যে মনে কর মুগ্ধা বললে কোনোদিন শেষ হইতো না, এটা যে এতটা পিছে আছে এটা কোনোদিন সামনে আর আগাইতো না, এত পিছনে আছে।
আচ্ছা, মানে কেমন একটা আইডিয়া, কত বছর হইতে পারে?
মনে হয় এটা কি মানে আমার জীবন গেলে আমার ছেলে মেয়ে দিবে, এটির জীবন হইতো না, এত পিছে আছে বাংলাদেশ।
আচ্ছা, তাহলে তো বেশি হয় না, 100 বছর হয়,
100 বছর আর বেশি কন, আরো বেশি কন।
1000 বছর ধরলাম 15। কথা বাস্তব।
মানে হইছে বাংলাদেশ হইছে সুইজারল্যান্ড হইছে আগরতলা আর বাংলাদেশ উগারতলা।
হ্যাঁ। কথা বাস্তব, কিন্তু হাসা যাবে না, যেহেতু আমাদের এই জন্মভূমি দেশ, তো দেশ নিয়ে হাসা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দেশ এটা যত চুরের দেশ আছে সব ইয়া বাংলাদেশ।
না না না,
আমার দিন আলে যদি italy আজীবন তেমন লাগে, আমি আজীবন তেমন, আমি বাংলাদেশে যাইতাম না। যদি কথার কাগজ দিব italy তার লাগে আমি এনে থাকবো, তো আমি বাংলাদেশে যাইতাম না।
তুমি italy ভালোবাসলে ইতালিতে কাগজ পাওয়া যাবে 100%।
হ্যাঁ
কারণ যে দেশকে তুমি ভালোবাসবা দেশে সবকিছু পাওয়া যাবে গা।
ইনশাআল্লাহ আমি সবসময় ভালোবাসি। যেন মনে করে মানুষের চুরি বাটপারি এন কোনো মানুষ থাকে না।
<laughs> কথা বাস্তব, কথা বাস্তব।
আমি চুরি বাটপারি মধ্যে ঘুরে যাই এর লাগি।
আমাকে শরিফুল সাহেবের সত্য কথা অবশ্য সবাই শুনে যাবেন, ঠিক আছে না?
হ্যাঁ যে চোখের সামনে দেখলাম না, একটু আগে তো গেল এক বেড়া, বেড়া সুন্দর করে কি ইয়া পর্দা করে বরে নিতেছে, আর বেড়া ফাঁসা লড়াই আটতাছে।
ন্যায় কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> আরে কথা ঠিক, কথা ঠিক।
হ্যাঁ এর প্রমাণ আর কি আছে কোন?
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই। এই যে যেমন এই ঘোড়াটা, এটা আমরা এই ঘোড়ার গাড়িতে যদি ওখানে আধা ঘন্টা ঘুরি আমরা, তাহলে কত নিব জানো?
হ্যাঁ হ্যাঁ
65 ইউরো, 65 ইউরো, বাংলাদেশে 10,000 টাকা।
হ্যাঁ বাংলাদেশে তো মনে হয় ঘুরার কি।
মানে আধা ঘন্টা আমাকে ঘুরাইবো, বাংলাদেশে 10,000 টাকা নিব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মানে বাংলাদেশে একজন মানুষ কাজ করে কত টাকা পায় এক মাস?
এক মাস বাংলাদেশের তুলনায় মনে করে যেসব কাজ করে এনের তুলনায় কিচ্ছু না। আবার এনের কাজ যেটা বাংলাদেশের কিচ্ছু না।
হ্যাঁ,
বাংলাদেশের যত আছে কামের আগে করে চুরিটা, বুঝছেন নি?
<laughs> কথা বাস্তব, কথা বাস্তব।
তো এইবার ঘুরালে সারাদিন খারে লইছে বেটা, কিন্তু একটা টিয়া চুরি করতো না। আমি এই খাউনটা দুইটা কইতার মো একটা টিয়া চুরি করতো না।
না না, এইটাই
এইবার খাউন দিয়ে ইয়ে করলে দাঁড়ায় লইছে।
শ্রম দিয়ে টাকা কামায় তারা।
হ্যাঁ শ্রম দিয়ে বাংলাদেশে যে কক্সবাজার গেছি ঘুরা উড়ায় নামাই দিছে 200 টাকা লয়ে গেছে গা, বুঝছেন নি?
ভিডিওটা অবশ্য সবাই শেয়ার করে দিবেন। আমাদের শরিফুল ভাইয়ের ন্যায্য কথাগুলো শোনা যাবেন, ন্যায় কথাগুলো, সত্য কথাগুলো শোনা যাবেন।
হ্যাঁ
আর শরিফুল ভাইয়ের কথাগুলো ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ মামা নিজেই তো টিকটক, টিকটক করতাম কি বড় লোক না হলে চলে না মামা, অনেক দাম ওগা বিকালে বাইকো।